পারি।
না ঠিক আছে, অনেকে আবার মোবাইল বন্ধ করে দেয়, বুঝছেন?
হ্যাঁ। না ভাই, বন্ধ করবো না। আমি তো বললামই যে একটা যদি আমি মনের মতো মানুষ পাই, আমি কখনো বন্ধ করবো না। আর মোবাইল বন্ধ করলে কি হইব? টাকা কামাই করে তো পুরুষ লোকে।
হ্যাঁ, তাহলে তো আপনার নাম্বার দিতে হয়।
হুম।
দর্শক, কথা একটাই, আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি YS TV-তে। দর্শক, সামনে এক আপু আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি অবস্থা আছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। দাদা সাইরা রইছি। আমার বয়স হয়েছে 18 বছর, বুঝছো ভাই? এই 18 বছর আমার এক বছরের কাল ধরে রাখা গেছে। যখন আমি বড় হইয়া শুনতে পারছি যে আমার বাবা মা আমারে রাইখা চইলা গেছে, তখন আমার অনেক কষ্ট হয়েছে। আমি তাদের জন্য এখনো কান্না করি, এখনো আমার অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়।
হ্যাঁ।
আচ্ছা, কষ্ট লাগে, কেমন লাগে আপনার?
কষ্ট লাগে কেমন লাগে যে বাপ মার আদর পাইলাম না, ছোটকাল ধইরা বড় হইলাম, দাদা দাদির কাছে মানুষ হইলাম, এটাই কষ্ট লাগে যে বাবা মার যদি আদর পাইতাম তাইলে কি আর এত কষ্ট হইতো? ইনশাল্লাহ অনেক ভালোভাবেই মনে করো থাকতে পারতাম, খাইতে পারতাম, পড়তে পারতাম, চলতে পারতাম, কেউ একটা কিছু বলতে পারতো না।
ও, এখন কি আপনি কি এভাবে থাকতে চান নাকি কোনো ব্যবসা বাণিজ্য অথবা কোনো কিছু করতে চান?
বললামই তো যে আমি সেলাই মেশিন এর কাজ জানি, সেলাই মেশিন এর কাজ না দেয় তাহলে মনে করো ওই মেশিনটা চালিয়ে আমি সংসারটা চালাইতে পারবো।
হ্যাঁ। ও, ও। আপনি কি কি বানাতে পারেন এমনি?
আমি সব কাজই জানি, ব্লাউজ বানাইতে পারি, তারপরে থ্রি পিস সিলাইতে পারি, সব ধরনের কামই জানি।
সব কাজই জানেন।
হ্যাঁ।
ও, তাহলে তো কোনো জায়গায় কাজে ঠেকবেন না, ঠিক না?
হুম। মেশিন কিনতে পারি না দেখে তো বাসা বাড়ির কাজ করি ভাই, এত কষ্ট হয় বাসা বাড়ির কাজে।
হ্যাঁ।
যদি মেশিন কিনতে পারতাম আর যদি চালাইতে পারতাম ইনশাল্লাহ কোনো কষ্ট হইতো না।
আচ্ছা, আপনি কি মোবাইল আছে?
হ্যাঁ ভাই, আমার বাটা মোবাইল আছে, যেটা সত্য কথা, আমার টাচ মোবাইল নাই। মনে করো আমি দুই বেলা খাইতেই পারি না, তাহলে আমি টাচ মোবাইলটা কেমনে কিনুম?
ও, আচ্ছা, মোবাইলের নাম্বার দিয়ে দিলে কি মোবাইল খোলা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, খোলা থাকবে, আমি বাটাম সেট চালাই।